সময় কে আসে? ছাতা। জান, তুমি এই সময়?
একদম জান বলবা না। এতদিন প্রেম করছো আমার সাথে আর এখন বিয়ে করতে গেছো আমার পাশের ফ্ল্যাটের মেয়েকে না? আমি না নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না তুমি এত বড় ফ্রড।
জান, একটু আস্তে কথা বলো, দেখো যে সবাই শুনলে তো মানিজ্য চলে যাবে, তাই না?
একদম জান বলবা না। কেন আস্তে কথা বলবো আমি?
আরে আমার সাথে তো আরো মানুষ থাকে। যাই হোক, তুমি আমার ভুল বুঝতেছো জান, এই ধরনের কিচ্ছু না।
আবারও মিথ্যা কথা বলতেছে, আমি নিজের চোখে দেখছি। এই দেখো, এই দেখো তোমার পাত্রী দেখা মিশনের ছবি। আমি ফোন দিয়ে জানতে চাইছি কোথায় গেছো, আর তুমি আমাকে বলতেছো তুমি মিশনে আসো। এটা তোমার মিশন ছিল?
আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। হ্যাঁ, লুচ্চামির কি করছি মুই? হ্যাঁ, একটা মানুষকে যদি ভালো লাগে, একটা মানুষকে যদি আমি মনে করেন যে সুন্দর লাগে, তাকে চাওয়া কি কোথায় লেখা আছে যে এটা এটা চাওয়া যাবে না? হ্যাঁ, এটা তো ভালো। আমি ছোটোকাল থেকে একটা জিনিস চাইয়াইছি যে আমার যে বউটা হইবে সে দেখতে যেতে পরীর মতো হয়, দেখতে যেতে ভালো লাগে, তাকে দেখতে যেতে একটু মানে মানে সবাই যে দেখা তাকে সুন্দর করে বলে। আমি যে ডিসকালার, আমার বউ যদি একটু কালার ফালার হয়, হ্যাঁ খারাপ কি আছে বুঝলাম না আমি।
ভাই, বউ যত সুন্দর হয় সমস্যা তত বেশি হয়, ঠিক আছে? আপনার বউ সুন্দর হবে, এলাকার সব পোলাপান আপনার বউরে লাইন মারবে, তখন পড়ে যাবেন ঝামেলায়।
কোনো সমস্যা নাই, ওই থাকবে। আমরা কত করছি না ভাবি, তোমার কাছে দাবি, তো ভাবির কাছে দাবি থাকবে না, তারপর মানে কোনো ব্যাপার হইলো তোর মেয়ে তোমার লোক আমি কথা কই শান্তি নাই। এ কে জানি চিকন গলা কথা কইতে আসছে, শুই না আছি বুঝছো?
আরে এটা তো আমার মিশন না, এটা হচ্ছে যে আমার আমার মেসেজ থাকে না একজন হেলদি যে বড় ভাই হাবিব ভাই, উনার পাত্রী দেখার মিশন এটা। আমার
ওকে, আমাদের ম্যাচের মধ্যে কার কোকিল কন্টি গলা শোনা যাইতেছে, কে ডাইরা? আসসালামু আলাইকুম। সুন্দর হোক,
এই যে যে উনার উনার পাত্রী দেখার মিশন।
আপনি ভালো আছেন আপা? এখানে সেট করে দিয়ে আমাকে ওনার বাসা চলে গেছেন, আপনারা কিছু বলবেন না? ভাগ্য ভালো আমরা মনে করেন লুঙ্গি মুঙ্গি না পইরা প্যান্ট শার্ট পইরা আছি।
হুম হুম
আপনি সেই না যে আমাদের খিচিত করে সেট করে ছবি তুলছিলেন।
জি, আমি সেই মেয়ে যে আপনাদের ছবি তুলেছিলাম।
How beautiful you আর. মুই বুঝতে পারছি এটা ভালোবাসা আর কি, কানেকশন।
না না, এটা ভালোবাসা না, ছবিটা আমার জন্য তুলতেছিল, আমি নিচে ছিলাম না।
অসুবিধা নেই, মুই তো তোর সাথেই ছিলাম। তাহলে মগজ যে ছবিটা তুলছে, আপনি বাইরে দাঁড়ায় আছেন কেন?
হ্যাঁ
আপনি আসেন, অন্দরমহলে ঢুকবেন, আপনি আমাদের বাসায় থাকবেন। পয়লা এসে আপনি আসেন, সেট করে চলে যাচ্ছেন, আমরা প্রায় সেট করে কফি খাওয়াই দিতে আছি।
হ্যাঁ হ্যাঁ, আস,
আমি এখানে আপনাদের বাসায় বসতে আসিনি। হ্যাঁ,
কিছু কিছু খেয়ে যাও, আসো যেহেতু চা।
পয়লা বার এসে না মুখে খাইয়ে গেলে তো সমস্যা, বোঝেন না?
আমি চা খাই না, আমি কফি খাই, হট কফি।
এই এই সাতটার দোকানে লই গিয়ে একটা কফি খাই দিলে ভালো হইবে না?
ভালো কথা বলছো, চলো আমরা দুজন বাইরে থেকে হট কফি খাবো, চলো।
হ্যাঁ, আমরা দুজন মানে তুই যাবি কা? তুই ছোট একটি বাসায় থাকবি, আই যাবো হেরেলে কফি খাইতে, তুই বলতো বাড়ি থাকবো তাই।
ভাই, সব কাজ আপনি একলা করতে চান কেন? হ্যাঁ? কিছু কাজ আমারে করতে দেন না।
Excuse me, কফি ভালো হইতে না?
আরে ভাই তুমি কি পাগল হয়ে গেছো? তোমার ওই পাত্রী বিয়ের জন্য সাইজা মাইজা বসে আছে, তুমি এদিকে কিছু জিনিস আমার হ্যান্ডেল করতে দাও না ভাই, আমি ওর কফি খাওয়াই নিয়ে আসি। চলো চলো আমরা আপনার কফি খাই, চলো।
কেন দুঃখ ভরাক্রান্ত মনে চলে গেলে তুমি বনে।
এই মিয়া, আপনি না বলছি জোরে দরজা লাগাবেন না, আমার হার্টের সমস্যা আছে।
মরি তো হাত একটলে বাইরে দৌড়তেছিলে, আপনি যেন আইছে মা গো মা, বলছে যে পদ্মার মধ্যে যে ফেরি করে না, এই ফেরি মোর দিকে আইতেছে, মোরা বাহারবে। বড় ভাই আপনি তো মনে করেন যে জিমেকে এমনি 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 কি জানি মারেন, যে মাছের মুসল তো আছে, তো কলজাটা তো ছোট গায়ে। আমার মতো কষ্ট থাকলে তো এরা বুঝতে পারতেন যে আমি কিভাবে কিভাবে ওটার মধ্যে আসি আর কি, বোঝেন না? এই ছোট ভাই যে আলবি কাজটা ঠিক করছে।
কি করছে অভি?
ওই দিন একটা সুন্দর আপা ছেলেটা সেট করে মোর প্রেমের টানে চলে আইছে, আজকে মনে করে হে হেরে নিয়ে কফি খাইতে গেলে। আরে বাইরে ওই যে আমরা ছাদের মধ্যে আমরা গেলাম না দূরবীন দিয়ে দেখতে, হেই আপা হেই আপা চললাই ছেলে আমার প্রেমের টানে। কিন্তু অবি ছোট ভাই এটা করলে কাম নিজে মনে করে সুলমন্ত দিয়ে লই গেলে।
ভাই এই জন্যই আপনারে বলছিলাম বউ বেশি সুন্দর হইলে সমস্যা।
আরে বাইরে বউ কেমনে সুন্দর হইবে বলো? প্রথম কাটরিনা কাইফরে পছন্দ করছি, এক বেটা লই গেছে। কারিনা কাপুরে পছন্দ, তুমি আইসো না ভাই, কারিনা কাপুরে পছন্দ করছে আর এক বেটা লই গেছে। আমার ভাগ্যে অঞ্জু ঘোষ ছাড়া কিছু নাই। আসো।